গোপালগঞ্জের চেয়ারম্যান সকলের চেয়ে দুর্নীতিতে এগিয়ে গিয়েছে। বাংলাদেশটা এখন গোপালগঞ্জের bangladesh। ওনারা যেখানে যায় সকল জায়গায় বেশি সুযোগ সুবিধা পায়। সকলেই sheikh hasina র আত্মীয় স্বজন, সকলে সকলেই awamileague। sheikh hasina যদিও আর্মির বিরুদ্ধে কথা বলেছে, আমরা দেখেছি যখন bnp জামাত জোট সরকার ক্ষমতা ছিল, sheikh hasina আর্মির বিরুদ্ধে কথা বলেছে, আর্মিকে এই করবে সেই করবে, সেই সে কাট টু সাইজ করবে, আর্মির এই র্যাঙ্ক র্যাঙ্ক রাখবে না। কিন্তু ক্ষমতা এসে সেই আর্মিকেই কিন্তু sheikh hasina তোয়াজ করছে। জনাব মন্ত্রী মহোদয় যে কথাটি বলেছেন, আপনি যদি যুগান্তরের রিপোর্ট দেখেন, উনি বলছেন যে এটি তারা এই মুহূর্তে নাকচ করে দিয়েছেন, বাট এটি বিবেচনাধীন আছে।
বিবেচনা রাখবে। হুম।
অর্থাৎ রাজনীতিবিদরা এবং ডিপ্লোম্যাটরা যে ভাষায় যে ভাষায় কথা বলেন, অর্থাৎ কোনো কিছু একেবারে অ্যাকসেপ্টও করে না, আবার বর্জনও করে না, মানে এটা নিয়ে একটা খেলা।
হুম। হয়তো হয়তো এটা দিয়ে আজকে এই আলোচনাটা দিয়ে জাস্ট একটু টোপ ফেললো, এটা দিয়ে কতটা মানুষ রিয়েকশন করছে, বাট ধীরে ধীরে এগুলোর একটা প্রথম ধাপ, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, দেখুন, আমি আমার মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই বলে নিই, এই সরকারের পক্ষে আমলাদের এই ডিমান্ডকে আনইকুইভোকালি, স্পষ্টভাবে, দ্ব্যর্থহীনভাবে রিজেক্ট করার কোনো ক্ষমতা এবং যোগ্যতা এই সরকারের নাই, কোনো সাহস এই সরকারের নাই, যে কারণে সরকার স্পষ্ট করে কথা বলতে পারছে না।
হুম।
আর আমলারাই বা কেন এই দাবিটি দাবিটি করলেন? Because আপনার কাছে যদি আমি দাবি জানাই, it means that I have got access to you, I have got some confidence in you, যে আমি আপনার কাছে দাবি জানালে সেটি গ্রহণ হতেও পারে। পাকিস্তান আমলে আর্মির অফিসারদের সন্তানদের জন্য পৃথক ক্যাডেট কলেজ করা হলো, পৃথক পৃথক স্কুল করা হলো, পৃথক কলেজ করা হলো। It's kind of school and college. অর্থাৎ আর্মিদের সবকিছুই আলাদা, কারণ আর্মিরা মনে করতেন তারা আহ অন্যদের চেয়ে অন্যদেরকে মনে করতেন তারা ব্লাডি সিভিলিয়ান।
হুম।
এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আমলারা মনে করছেন আমলা ছাড়া বাকিরা হচ্ছে ব্লাডি সিভিলিয়ান। awamileague এর আমলে আমলারা পাকিস্তান আমলের আর্মিদের যেই মানসিকতা ছিল, এরিস্টোক্রেসি ওনারা ফিল করতেন, বর্তমান আমলারা কিন্তু সেটাই ফিল করছেন।
হুম। হুম।
পাকিস্তান আমলে আমলারা মানে আর্মি কেন মনে করতেন? কারণ তারা মনে করতেন রাষ্ট্রকে রক্ষা করে তারা, রাষ্ট্রের ক্ষমতাসীনদের ক্ষমতার মেইন রক্ষা কবচ হচ্ছে আর্মিরা। আর্মিদেরকে ছাড়া জনগণকে পিটে শাস্তা করে শাস্তা করে ক্ষমতা ক্ষমতাসীনরা ক্ষমতা থাকতে পারে না। অর্থাৎ ক্ষমতার মেইন বাহন হচ্ছে আর্মি। যেই কারণে আর্মিরা অন্যদেরকে ব্লাডি সিভিলিয়ান বলতো এবং ক্ষমতাসীনদের কাছ থেকে তারা যেই দাবিটি করত, রাষ্ট্রের স্পেশাল কনসিডারেশনে সকল এলোকেশনস দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে আর্মিকে ফুলিয়ে ফাঁপিয়ে রাখা হতো, যেভাবে পাকিস্তানে রাখা হচ্ছে, যেভাবে পূর্ব পাকিস্তানে রাখা হতো। বর্তমান শাসনকালেও sheikh hasina যদিও আর্মির বিরুদ্ধে কথা বলেছে, আমরা দেখেছি যখন bnp জামাত জোট সরকার ক্ষমতা ছিল, sheikh hasina আর্মির বিরুদ্ধে কথা বলেছে, আর্মিকে এই করবে সেই করবে, সেই সে কাট টু সাইজ করবে, আর্মির এই র্যাঙ্ক র্যাঙ্ক রাখবে না। কিন্তু ক্ষমতা এসে সেই আর্মিকেই কিন্তু sheikh hasina তোয়াজ করছে, আর্মিদের নামে বিভিন্ন প্রতিষ্ঠান করছে, আর্মিদের নামে সুযোগ সুবিধা বাড়িয়ে দিচ্ছে। আমি কেন আর্মিদের কথা বললাম? আমলারা দেখলো আর্মিরা যদি সুযোগ সুবিধা পেতে পারে, পুলিশ এবং র্যাব যদি সুযোগ সুবিধা পেতে পারে, তাহলে এই সরকার তো, এই সরকারকে তো শুধু আর্মি এবং পুলিশ টিকিয়ে রাখছে না, এই সরকারকে তো জনগণ ভোটে নির্বাচিত করে নাই, এই সরকারকে তো আমরা টিকিয়ে রেখেছি। দিনের ভোট রাতে তো আমরা করেছি। চার পাঁচ পাঁচ চার পাঁচ চার পাঁচ চার পাঁচ পার্সেন্ট ভোটকে আমরা চল্লিশ পার্সেন্ট পাঁচচল্লিশ পার্সেন্ট ভোট গ্রহণযোগ্য হিসাবে কিন্তু আমরাই দেখিয়েছি। সরকারের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি কিন্তু আমরাই লুকিয়েছি। সুতরাং আমরা যদি সরকারকে সহযোগিতা না করি, আমরা যদি সরকারকে ক্ষমতা টিকে থাকতে সহযোগিতা না করি এবং আমাদের স্বার্থ যদি সরকার না দেখে, তাহলে সরকার ক্ষমতা টিকে থাকতে পারে না।
হুম।
তারা মনে করেছে আর্মির মতো সরকারের জন্য আমরা এসেনশিয়াল, আমরা আমরা মানে মানে সরকারের ক্ষমতা থাকা বিশাল পাহাড়।
না, আর্মিরা তো একটা ভিন্ন একটা বিষয় আছে, তবুও আর্মিরা যেহেতু আলাদা একটা আহ পরিবেশে থাকতে হয়, তাদের একটা রিজার্ভ এরিয়াতে তারা থাকতে হয়, তারা পাবলিকলি পাবলিকের সাথে তারা কোনো ডিল করে না, তাদের পাবলিকের সাথে কোনো কাজ নেই, তাদের একটা প্রাইভেট এরিয়ার প্রয়োজন হয়, এটা সেই আগে থেকে আমাদের এটা জানা আছে। কিন্তু এখন আমলারা তো পাবলিক নিয়ে কাজ করে, আমলাদের জন্য হঠাৎ করে এরকম একটা আহ, জায়গা কেন হলো?
এটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি,
তারা, আমি বোধ করি তারা প্ররোচিত হয়েছে। তারা মনে করেছে আর্মিদের আর্মিদেরকে যদি sheikh hasina সুযোগ সুবিধা দিতে পারে, যেহেতু আর্মিদের সমর্থন দরকার, bangladesh এ গণতন্ত্র নেই, জনগণের ভোটের প্রয়োজন নেই। এখন আমরা তো সরকারকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছি, আমরা তো সরকারকে সরকারের দুর্নীতি চাপা দিয়েছি, আমরা তো সরকারের এই যে আপনি যেই কথাটি বললেন যে সরকারের উপজেলা চেয়ারম্যান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে রিপোর্টটি করেছে যে সরকার মানে মন্ত্রীদের আত্মীয় স্বজন তেরো মানে তেরো জন আত্মীয় স্বজনের লিস্ট দিয়েছে, অস্থাবর সম্পত্তি কয়েক গুণ অনেক গুণ বেড়ে গিয়েছে, মানে এমপিদের চেয়েও মানে উপজেলা চেয়ারম্যানরা এগিয়ে গিয়েছে। এ মানে
আমি আমি এটা ব্যাপারে একটু বলি আপনাকে যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh যেটা বলেছে, সংসদ সদস্যদের সম্পদের বৃদ্ধির হার ছিল সর্বোচ্চ তিন হাজার পঁয়ষট্টি শতাংশ, যেখানে একজন চেয়ারম্যানের সম্পদ বৃদ্ধির হার হয়েছে চার হাজার দুইশো শতাংশেরও বেশি।
এবং ওনার বাড়ি গোপালগঞ্জ এবং উনি গোপালগঞ্জের মানুষ, এটি মানে ভেবে দেখার মতো।
এটি হ্যাঁ।
গোপালগঞ্জের চেয়ারম্যান সকলের চেয়ে দুর্নীতিতে এগিয়ে গিয়েছে। কিভাবে? বাংলাদেশটা এখন গোপালগঞ্জের bangladesh, ওনারা যেখানে যায় সকল জায়গায় বেশি সুযোগ সুবিধা পায়, সকলেই sheikh hasina র আত্মীয় স্বজন, সকলে সকলেই awamileague. অর্থাৎ এটি মানে awamileague এবং sheikh hasina র ফ্যামিলি স্পন্সর্ড। গোপালগঞ্জের যারা নেতৃত্ব আছে, ইভেন এর আগে কয়েক বছর আগে যে নিউজ মানে বের হয়েছে, মানে গত বছরই তো, মানে এক জেলার ছাত্রলীগের সভাপতি তার বিদেশে কয়েকশো কোটি টাকার সম্পত্তি, ছাত্রলীগের সভাপতি। এখন এই দুর্নীতিগুলো কিন্তু স্পন্সর। আমি শেষ করে দিচ্ছি যে আমলাদের ব্যাপারটি। আমলারা মনে করছে যে আমরা সরকারের হাজার হাজার কোটি টাকার যে দুর্নীতি হয়েছে, শেয়ার বাজারের দুর্নীতির আমরা রক্ষা কবচ, যারা দুর্নীতি করেছে তাদেরকে আমরা বাঁচিয়েছি, bangladesh ব্যাংকের ভল্ট চুরি করে যারা চুরি যারা করেছে তাদের টাকা আমরা বাঁচিয়েছি, bangladesh ব্যাংকের রিজার্ভের যারা টাকা চুরি করে নিজেদের ধন সম্পদ বাড়িয়েছে তাদেরকে তাদের আমরা রক্ষা কবচ, যারা অবৈধভাবে ক্ষমতা আসে দিনের ভোট রাতে করে সকল কিছুর আমরা রক্ষা কবচ। তাহলে আমরা কেন স্পেশাল সুযোগ সুবিধা পাবো না? শুধু আর্মি বা কেন পাবে, শুধু পুলিশই বা কেন পাবে, শুধু কেন আওয়ামী লীগের নেতা কর্মীদের ছেলেরা বিদেশে গিয়ে পড়াশোনা করে আবার দেশে এসে এমপি মন্ত্রী হবে? তারা মনে করেছে আমাদের তো এই সুযোগ সুবিধাগুলো মানে পাওয়া উচিত। তারা নিজেদেরকে আহ কি বলবো, তারা নিজেদেরকে এখন স্পেশাল ক্লাস মনে করা শুরু করে দিয়েছে। এবং আমি মনে করি awamileague যেভাবে রাষ্ট্রটি পরিচালনা করছে, আমলাদের উপর নির্ভর করে আমলারা এই দাবিটি করতে পারে, বাট একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলারা এই দাবি করার কোনো সুযোগ নেই।
জি।
তারা রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত সিভিল সার্ভেন্ট, তারা জনগণের সেবক, তারা জনগণের ট্যাক্সের টাকায় চলে। তাদের এই ধরনের স্পেশাল সুযোগ সুবিধার পাওয়ার কোনো সুযোগ নেই। তাদের ছেলেমেয়েরা কম্পিটিটিভ ইউনিভার্সিটিতে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে,
তা এমন হতে পারে কিনা যে তারা, তারা হয়তো ভালো দেশের জন্য দেশকে সেবা করছে বেশি, যে কারণে তাদের সন্তানেরা যেন ভালো পরিবেশে পড়াশোনা পায় সেজন্য হয়তো তাদেরকে একটু আলাদা এক জায়গার ব্যবস্থা করে দেওয়া বা একটা।
মানে they they are they are not from the special class. তারা তাদের নিজেদেরকে স্পেশাল ক্লাস দাবি করার কোনো সুযোগ নেই। তারা জনগণের ট্যাক্সের টাকায় রাষ্ট্রের কর্মচারী।
কেন, তারা তো আমলা, আমলাদের আমলারা তো স্পেশাল নয়, আমরা তো আমরা তো আর অন্য সাধারণ, তারা তো সর্বোচ্চ সর্বোচ্চ।
না, তারা না তারা না তারা কোনো বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের সংবিধানে তারা কোনো স্পেশাল ক্লাস নয়। বাংলাদেশের অ্যাকর্ডিং টু bangladesh কনস্টিটিউশন বাংলাদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। আমলাদের জন্য আলাদা কোনো সুযোগ সুবিধা বাংলাদেশের কনস্টিটিউশনে নাই। This is against the constitution, তারা যে দাবিটি করেছে।
hmm.
ধন্যবাদ।